সিএ এসআইআর নিয়ে আপনারা ভয় পাবেন না। গত গোসাই সম্মেলনে আমি একটা বক্তব্যে বলেছিলাম, যদিও আপনার ভোটার কার্ড বাদ যায়, আপনি আমার কাছে আসবেন, আমরা আপনাদেরকে ভোটার কার্ডে নাম তুলে দেব। একটা মানুষ যারা উদ্বাস্তু মানুষ, আমার সমাজের মানুষ, আজকে আবার কোট করে বলছি, কোট করে বলছি, আমার সমাজের মানুষ, একটা মানুষও বাংলাদেশে ফেরত যাবে না। আজকের গ্যারান্টি মোদি সরকারের গ্যারান্টি, মোদি সরকারের গ্যারান্টি দিলাম। একটা মানুষ ওপারে যাবে না। যদি একটা মানুষ ওপারে যায়, আমাকে সামনে নিয়ে আপনারা বিচার করবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম। সিএএ, আমি সিএ নিয়ে বারবার স্টেজে বলি, এখন আবারও বলবো, সিএএ একটা নাগরিকত্ব দেবার আইন। সিএএ ওপার বাংলা থেকে আগত হিন্দুদের ভারতবর্ষে যাতে নাগরিকত্ব দেওয়া যায় তার একটা কর্মপ্রচেষ্টা বা তার একটা নতুন আইন, যে আইনে ভারত সরকার 1 কোটির উপর মানুষকে নাগরিকত্ব দেবে। এবার বুঝুন তো, 1 কোটি মানুষকে যখন নাগরিকত্ব দিতে হয় তখন সেটা কি 2 দিনের কাজ নাকি? তার জন্য তার সমস্ত স্তরের সেট আপমেন্ট তৈরি করতে হয়, তার জন্য তার কর্মকাণ্ড ধীরে ধীরে বাড়াতে হয়, তার পিছনে প্রচুর পরিমাণে প্রসিজিওর আছে, পদ্ধতি আছে। সেই পদ্ধতি অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রায় 5 থেকে 10 বছর সময় লাগে তার কর্মকাণ্ড সফল হতে। ভারত সরকারের যদি আমাদের উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব দেওয়ার না হতো, তাহলে এই বিল আনতো কেন, পাশ করিয়ে আইন করতো কেন? আর কেনই বা 2014 সালের 31শে ডিসেম্বর থেকে তার সময়সীমা বাড়িয়ে 24 সালের 31শে ডিসেম্বর করা হলো? একটা গেজেট নোটিফিকেশন কি ফাজলামো নাকি? হ্যাঁ, একটা সরকার তার মন্ত্রণালয় একটা গেজেট নোটিফিকেশন বাড়ালো, সেটা কি ফাজলামো? এইগুলো কি চোখে পড়ছে না এদেরকে? আজকে মানুষদেরকে ভুল বুঝিয়ে রাজনৈতিক ইন্টারেস্ট নেবার জন্যে তার বিকৃতি করে আজকে যারা রাজনীতি করছে তাদের চিহ্নিত করুন, কারণ তারা সমাজের জন্য, আমাদের সমাজের জন্য ভালো ব্যক্তি নয়।
তাদের করুন।
তারা রাজনৈতিক সময় বুঝে আসে, ঠিক যেমন জোয়ার ভাটা, ঠিক যেমন জোয়ার ভাটা সেই রকম। দেখুন আপনি 2019 সাল থেকে 2024 সাল 23 সাল পর্যন্ত ঠাকুরবাড়িতে কোনো কর্মকাণ্ড দেখিনি আমি কারুর, আমরা ছাড়া। হঠাৎ করে নানান রকমের ঠাকুরবাড়িতে প্রতিক্রিয়াপূর্ণ, বিপরীত প্রতিক্রিয়াপূর্ণ কর্মসূচি নেওয়া হচ্ছে। তা আমি রাজনৈতিক ইন্টারেস্ট ছাড়া কি বলবো? কোথায় ছিল এরা? যেই রাজনৈতিক ক্ষমতা আসলাম সেই ফাজলামো চালু, সেই অপকর্ম চালু। ঠাকুরবাড়ির ত্রিসীমানায় কেউ ঢোকে নাই। রাজনৈতিক ক্ষমতা পেয়েছি, পুলিশ প্রশাসন ব্যবহার করব, যা খুশি করবো, করাতে দেবো ওখানে ভালো রকম, শুনে নাও একদম। ও সমস্ত চলবে না এখানে, ও সমস্ত চলবে না এখানে। তাই বলি, আপনারা উদ্দেশ্য লক্ষ্যটা বোঝার চেষ্টা করুন। উদ্দেশ্য আর লক্ষ্য আপনারা বুঝে যাবেন যদি গভীরভাবে দেখেন যে কারা পরিষ্কার কাজ করে আর কারা রাজনৈতিক ইন্টারেস্ট নিয়ে জোয়ার ভাটা, যখন রাজনৈতিক জোয়ার আসবে তখন আমি ওই দিকে থেকে নানান রকম প্রক্রিয়া করে হাইলাইট হব, আর যখন রাজনৈতিক প্রতিক্রিয়া থাকবে না, রাজনৈতিক ক্ষমতা থাকবে না, তখন জুজু হয়ে বসে থাকবো। এই মানুষগুলোর চিহ্নিত করুন তো আগে, কারা এরা। আমাদের যে কর্মকাণ্ড 2016 সাল 17 সাল থেকে শুরু হয়েছিল, তা মধ্যবর্তী অবস্থানেও বর্তমান ছিল, এখনও তাই বর্তমান আছে। আগামী যতদিন আমরা বাঁচব, আমাদের শ্বাস থাকবে, ততদিন পর্যন্ত মতুয়া সেবায় আমরা নিয়োজিত থাকবো। এটাই হচ্ছে আমাদের কথা, মতুয়া সেবায় নিয়োজিত থাকবো। ঠাকুরবাড়ির আরও উন্নতি হবে, মতুয়া সমাজের আরও দাবিগুলো চিহ্নিত হবে। আমরা আর একটা সুখবর দিই আপনাদের, বই লেখা না, বই তো লিখেছি, যেগুলো মনের ভিতরে জ্বালা ছিল সেই জ্বালাগুলোরে বইয়ের ভিতরে দেওয়া হয়েছে। চাঁদশি ডাক্তার যারা, চাঁদশি ডাক্তাররা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা প্র্যাকটিস করতে পারছে না, তাদেরকে নানা রকম প্রশাসনিক হয়রানির হতে হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডাজির কাছে চিঠি করেছি যে এই মানুষদের একটা বিশেষ পত্রর মাধ্যমে বা সার্টিফিকেটের মাধ্যমে সার্টিফাই করতে হবে, যাতে এরা স্বাভাবিকভাবে নিম্ন স্তরের প্র্যাকটিসগুলো করতে পারে, যাতে এদের কোনো সমস্যা না হয়।
সদুত্তর পেয়েছি। আগামী দিনে ফলের অপেক্ষায় আছি। কোনো চান্সি ডাক্তারের আগামী দিনে প্রবলেম হবে না। সারা ভারতবর্ষে প্রায় 50 লাখ, 50 না হলেও 20 লাখের উপরে চান্সির ডাক্তার আছে। তাদের প্রতি আমাদের এই যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে কর্মকাণ্ড, আমরা প্রতিশ্রুতিবদ্ধ এই কাজকে যতক্ষণ না পর্যন্ত সাকসেসফুল জায়গায় নিয়ে যাব, আমরা আমাদেরকে এক জায়গায় বসাবো না। আগামী দিনে আমাদের প্রচেষ্টা থাকবে সমস্ত ভারতবর্ষে আমাদের সমাজের চান্সি ডাক্তার যারা, তাদের প্রতি ন্যায় এবং বিচার নিয়ে আসা হচ্ছে আমাদের দায়িত্ব। আশীর্বাদ করবেন, ঠাকুরের কাছে কামনা করবেন আমরা যেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এই কাজে সার্থক হই। সিএ এসআইআর নিয়ে আপনারা ভয় পাবেন না। গত গোসাই সম্মেলনে আমি একটা বক্তব্যে বলেছিলাম, যদিও আপনার ভোটার কার্ড বাদ যায়, আপনি আমার কাছে আসবেন, আমরা আপনাদেরকে ভোটার কার্ডে নাম তুলে দেব। একটা মানুষ যারা উদ্বাস্তু মানুষ, আমার সমাজের মানুষ, আজকে আবার কোট করে বলছি, কোট করে বলছি, আমার সমাজের মানুষ, একটা মানুষও বাংলাদেশে ফেরত যাবে না। আজকের গ্যারান্টি, মোদি সরকারের গ্যারান্টি, মোদি সরকারের গ্যারান্টি দিলাম, একটা মানুষ ওপারে যাবে না। যদি একটা মানুষ ওপারে যায়, আমাকে সামনে নিয়ে আপনারা বিচার করবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম। আর যারা কুচক্রীরা এই বক্তব্যের অপব্যাখ্যা দিচ্ছে, তাদেরকে ধরুন, যা করবার করুন, তাদের রাস্তায় ধরে যে কোথায় পেলি তুই এই কথা, তোর জবাব দিতে হবে। সিএ আইন আমাদের ভারতবর্ষের নাগরিকত্ব দেবে, কারণ স্বাভাবিকভাবেই আপনার নাগরিকত্ব নিতে হবে। কার? যারা ওপার থেকে এসছেন। আপনি বাংলাদেশের সংবিধানের নাগরিক ছিলেন, ভারতবর্ষের সংবিধানের নাগরিক ছিলেন, তাহলে ওই দেশ থেকে আসলে না দেশে নাগরিকত্ব নিতে হবে না? এটা স্বাভাবিক কিনা সাংবিধানিক দিক থেকে? যখন পূর্ব বাংলা থেকে লোক পাকিস্তান হওয়ার পরে এসছিল, তারা পাকিস্তানের সংবিধানের নাগরিক ছিল, তাহলে ভারতবর্ষের নাগরিক ছিল? তাহলে তারা যখন ভারতে এসছে, তাহলে ভারতবর্ষের নাগরিকত্ব তাদের তো পেতে হবে রে বাবা। আর এটা তো আমার সমাজের ফিউচার, ভবিষ্যৎ জেনারেশনের জন্য একটা মজবুত কাজ, যাতে আমাকে কেউ খোটা না দিতে পারে বা আমাকে বিতাড়িত করার জন্য কোনো আইন না তৈরি করতে পারে যে ভাই তোমাকে ওপার বাংলায় চলে যেতে হবে, তুমি এদেশের নাগরিক নও, বা আমার পূর্বপুরুষদের সমস্যা যাতে না হয়। এতে 1987 সাল পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন, ওপার থেকে আসা মানুষের সন্তানাদিরা, তাদের তো নাগরিকত্ব নিতে হবে না, বাই বার্থ ন্যাচারালাইজেশন।
স্বাভাবিকভাবে কতগুলো মানুষ তাদের রাজনৈতিক, দেখুন মতুয়াদের ছাড়া যে চলবে না রাজনীতির লোকেদের, সেটা সুস্পষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত জায়গায় মতুয়াদের আগে জায়গা দেওয়া হচ্ছে। আরে একটা মতুয়া ব্যতিক্রম যাবে না, যারা সিটিজেন পাবে তাদের কথা বলছি, একটা লোক ব্যতিক্রম যাবে না। প্রত্যেকটা মানুষ পছন্দ করবে সেই ব্যক্তিকে যারা এই ভারতবর্ষে তাদেরকে নাগরিকত্ব দিয়েছে। আমি রাজনৈতিক কথা বলে অন্য প্রসঙ্গে নিয়ে যেতে চাই না, কিন্তু এটা আমার সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই এই বক্তব্য দিতে বাধ্য হচ্ছি।